আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে মিষ্টি কুমড়ো দিয়ে একটা রেসিপি শেয়ার করব। মিষ্টি কুমড়ার খোসা ছিলিয়ে আমি সুন্দর করে পিস করে নিয়ে ঝাঁপিতে উঠিয়ে নেব। তারপরে সুন্দর করে ক্লিন করে ফেলব। ক্লিন হয়ে গেলে এক সাইডে রেখে আমি একটা পেঁয়াজ, দুটো কাঁচা ঝাল, এক কোয়া রসুন নিয়ে কেটে নেব। একটি শিলনোড়ায় জিরা, অল্প পরিমাণ সরিষা ও অল্প পরিমাণ ধনিয়া নিয়ে মিহি করে বেটে নেব। তারপরে কেটে রাখা পেঁয়াজ, মরিচ, রসুনও সুন্দর করে একসাথে পেস্ট করে ফেলব। আর ঘরে ছিল যে মাছ, ওটা দিয়েই আমি অল্প পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছি। অন্য একটি প্যানে অল্প কিছু তেল দিয়ে মাছটা সুন্দর করে ভেজে নিতে হবে এপিট ওপিট। আমার ঘরে এই মাছটা ছিল, তাই আমি এটা দিয়ে করছি। আপনার ঘরে যে মাছ থাকে সেটা দিয়ে করতে পারেন। অন্য একটি কড়াইয়ে অল্প পরিমাণ তেল দিয়ে পেস্ট করে রাখা মশলাগুলো নিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব। তারপর আপনার স্বাদ মতো লবণ দিবেন, অল্প একটু হলুদ। এখানে আমি মরিচ অ্যাড করছি না, কারণ আমি মাছের গায়ে অল্প কিছু মরিচ দিয়েছিলাম এবং কাঁচা ঝাল বেটে নিয়েছিলাম। কিছুটা পানি দিয়ে আবার কষিয়ে নেব। তারপর পরিষ্কার করে রাখা মিষ্টি কুমড়োগুলো দিয়ে আরেকবার সুন্দর করে কষিয়ে নেব। কিছুটা পানি টেনে আসলে আমরা ঝোলের পরিমাণের পানিটা দিয়ে দেবো একসাথেই। দেওয়ার পরে ঢেকে দেব। পানিটা যখন গরম হয়ে এরকম একটা অবস্থা চলে আসবে তখন আমরা ভেজে রাখা মাছটা দিয়ে দিব। এই পর্যায়ে চুলোর আঁচ থাকবে মিডিয়াম টু হাই হিটে। যখন আমরা দেখব মিষ্টি কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে তখন আমরা কেটে রাখা ধনিয়া পাতা দিয়ে দিব। 5 মিনিট জাল করার পরে নামিয়ে পরিবেশন করলেই হয়ে যাবে আমাদের মজাদার মিষ্টি কুমড়ো দিয়ে মাছের রেসিপি। অবশ্যই ট্রাই করবেন।